সচিবালয়ে অগ্নিকাণ্ডের ঘটনায় কোনো ধরনের নাশকতার প্রমাণ মেলেনি। বিদ্যুতের দুর্বল সংযোগের ফলেই অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়েছে বলে জানিয়েছে তদন্ত কমিটি। সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার কাছে প্রাথমিক প্রতিবেদন দেওয়ার পর এই কথা জানান তারা।
পঁচিশ ডিসেম্বর মধ্যরাতে সচিবালয়ে অগ্নিকাণ্ডের কারণ অনুসন্ধানে উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করে সরকার। কমিটিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিবকে আহ্বায়ক এবং ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের মহাপরিচালককে সদস্য সচিব করা হয়। মঙ্গলবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে প্রাথমিক প্রতিবেদন দিয়েছে অগ্নিকাণ্ডের ঘটনায় গঠিত উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি। সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে এক প্রেস ব্রিফিংয়ে তদন্ত কমিটি জানায়, বিদ্যুতের দুর্বল সংযোগের কারণেই আগুনের সূত্রপাত হয়েছে। সচিবালয়ে ভয়াবহ এই আগুনে নাশকতার কোনো প্রমাণ পাওয়া যায়নি।
লুজ কানেকশনের কারণে ইলেকট্রিসিটি থেকে আগুনটার উৎপত্তি হয়েছে এবং এতে এখন পর্যন্ত কোনো রকমের অন্য অন্য কোনো ব্যক্তির কোনো সংশ্লিষ্টতা আমরা খুঁজে পাইনি।
বুয়েটের বিশেষজ্ঞ বলেন, বাইরে থেকে দুই জায়গায় আগুন মনে হলেও আগুনের উৎস ছিল একটাই।
আগুন ধরার সাথে সাথে ধোঁয়া হয়েছে এবং সেখানে আগুনের ফ্লেম তৈরি হয়েছে। সচিবালয়ের বিল্ডিংয়ের একটা টানেলের এফেক্টের কারণে পশ্চিম দিক দিয়ে পূব দিকে বেরিয়ে গেছে, যেটা আপাত দৃষ্টিতে মনে হয়েছে জিনিসটা দুই জায়গায়, বাস্তবে সোর্স একটাই।
ঘটনাস্থলে কোনো বিস্ফোরকের আলামত পাওয়া যায়নি বলে জানিয়েছে সেনাবাহিনী।
কয়েকবার করে টেস্ট করে আসলে আমরা কোনো ধরনের এক্সপ্লোসিভ ব্যবহার করার মতো কোনো ধরনের সংশ্লিষ্টতা আমরা দেখিনি। ফায়ার সার্ভিস, সিভিল ডিফেন্স থেকেও যে নমুনাটা আমরা পেয়েছি, এই নমুনা তো আসলে কোনো ধরনের এক্সপ্লোসিভ কন্টেন্ট বা এই জাতীয় কোনো কিছু ছিল না।
ছাদটিতে প্রচুর ইন্টেরিয়র ডিজাইনের জিনিসপত্র ছিল, এগুলো আগুনটা ছড়িয়ে পড়াতে বেশ সহযোগিতা করেছে। এই ভবনটিতে alarm detector system, control panel এবং অটো স্প্রিংকলারের ঘাটতি ছিল।
আগুনের ঘটনার এখনও ক্ষয়ক্ষতি নিরূপণ করা যায়নি। তদন্তের স্বার্থে উচ্চমানের কিছু পরীক্ষা নিরীক্ষার জন্য আলামত বিদেশে পাঠানো হবে বলেও জানিয়েছে তদন্ত কমিটি।
কয়েকটা রুমে পড়েছে, কিন্তু রথি যেখানে থাকে সেখানে কিছু পড়েনি এ পর্যন্ত।
জহিরুল মোহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
তারপরেও আমরা।